কলা এখন 10 টাকা পিস।
আমরা 2 টাকা 3 টাকা পিস পাচ্ছি, দেওয়া যাবে নাকি বলে?
2 টাকা 3 টাকা পিস কলা খাইতে হবে না, কলা শুকলা খাইতে হইব।
আমি 2 টাকা 3 টাকা পিস এত বড় বড় কলা পাচ্ছি, আপনার দোকানে এত বড় বড় কলা এখনো হয়নি, 10 টাকা পিস বেশি হয়ে যাচ্ছে।
না না না, কে বলছে?
আচ্ছা 3 টাকা পিস ধরেন,
কোনোতেই সম্ভব না।
আচ্ছা 5 টাকা পিস দিতেছি।
হ্যাঁ, 10 টাকাতে দোকানে 1 টাকা হারা গেছে, তবু কাজ হবে না।
তাহলে এই কলা আপনার সারা জীবনে বিক্রি হবে না।
তো কলা দেখছেন, এটা কি কলা?
এটা দেখেছি
কি কলা এটা?
কি কলা আপনি দেখছেন? সরবি কলা, 1 নম্বর কলা। এটাকে বুংবাং কলা বেশি আমি।
আমাদের রাজশাহীতে বলে এটা হচ্ছে মানিক কলা।
ওই রাজশাহী, রাজশাহীর বাবা এটা।
না, সবচাইতে সুস্বাদু কলা রাজশাহী।
না না, এটা বললে তো হবে না, আমাদের এখানে এই কলাই চলে। এটাই তো আইনা হারাবার না, পনেরো পন পন চলে যায়।
আর একটু ভিডিও হোক, 1 মিনিট হচ্ছে, 1.5 মিনিট করে দেবো।
তাহলে কলা যারা এই 2টা পিস দিলেন, 3টা পিস।
না, 3 টাকা পিস। হুম, এই যে
না না না, কলা ছেড়েন না, 10 টাকা পিস।
না, 3 টাকা পিস দিয়ে বেশি দেওয়া যাবে না।
না না না, হচ্ছে না, হচ্ছে না, 10 টাকা পিস, 10 টাকা পিস দেন।
না, হবে না, 3 টাকা পিস ছিঁড়ে ফেলছি। এখন যদি অর্ধেক নেন তাহলে আমি অর্ধেকটা দিয়ে দেবো।
দেখ 3টা পিস দিছে, তাহলে আমি আর একটা নিই।
না না না, আমাকে পাগল পেয়েছেন নাকি আমারে?
কারণ তুমি যা করেন করো।
না, কোনো কিছু করা না, 10 টাকার 1 টাকা কম হবে না।